হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে ধুদুল ভাজি করব এবং টক ডাল রান্না করব। তো সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে আমি যা যা রান্না করব কেটে নিয়েছি, যে ধুদুলগুলো একটু বড় বড় করে এখানে কিন্তু আমি কেটে নিয়েছি, আর অন্য একটা সবজি করব সেটা করে নিয়েছি। তো বন্ধুরা, তো এখন আমি মুসুরের ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন পানিটা ঝরিয়ে নিয়েছি। তো আমি এখানে একটু বেশি পরিমাণে ডাল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমে নিতে পারেন, বেশি পাতলা করেও রান্না করতে পারেন। টক ডালটা পাতলাই ভালো লাগে। তার এই যে আমটা আমি দেখিয়ে দিচ্ছি, আমি এখানে আটিটা বাদ দিয়ে শুধুমাত্র আমগুলোই নিয়েছি। তো ছোটো একটা প্রেশার কুকারে করে হলুদ লবণ দিয়ে ডালটা আমি সিদ্ধ হতে দিয়েছি। ডালটা এখানে সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি খুব ভালো করে একটি গোল চামচ দিয়ে ঘুটে নিচ্ছি। ডালটা যতই সিদ্ধ করি না কেন একটু ঘুটে নিতে হয়। তারপরে আমি এখানে পানি অ্যাড করে দিলাম। তো ঘন অথবা পাতলা, এটা হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী। আমি এখানে মিডিয়াম পরিমাণ পানি দিয়ে নিয়েছি। নিয়ে খুব ভালোভাবে ডালটা পাশ থেকে পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। লবণটা অবশ্যই আপনারা চেখে দেখবেন। লবণটা ঠিক না হলে কিন্তু খেতে মজা লাগবে না। টক ডালে একটু লবণের পরিমাণটা বেশি লাগে। তো ডালটাকে আমি একটুখানি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমি বাগার দেব। তো তার জন্য প্রথমে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তাতে আমি একটু তেল দিয়ে নিচ্ছি। খুব বেশি তেল কিন্তু লাগবে না। তারপর আমি এখানে দুইটা শুকনো মরিচ দিয়ে নিয়েছি, ফোড়ন দেবো সেজন্যে। শুকনো মরিচটা একটু ভেজে নিয়ে তারপরে আমি এখানে পেঁয়াজ আর রসুন কুচিটা অ্যাড করে নেব। তো আমি এখন এখানে রসুন আর পেঁয়াজ কুচি করে নেওয়াটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা একটু নাড়াচাড়া দিয়ে আমি এখানে দিয়ে নেব হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা। জিরাটা দিলে ডালটা খেতে ভীষণ মজা লাগে। আর যারা আপনারা পাঁচফোড়ন খেতে পছন্দ করেন তারা কিন্তু জিরার পরিবর্তে এখানে পাঁচফোড়নটাও দিয়ে নিতে পারেন। এই যে আমি এখানে হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা দিয়ে নিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমি একদম লাল করে ভেজে নেব। তো চুলা রাসটাকে কমিয়ে দিয়ে একদম লাল করে ভেজে নিয়েছি। এখন প্রথমে আমি এখানে 1 চামচ পরিমাণ ডাল দেব, তা না হলে সব একসঙ্গে ঢেলে দিলে ছিটা উঠবে গায়ে। তো প্রথমে 1 চামচ পরিমাণ ডাল দিয়ে তারপরে আমি সবগুলো ডাল ঢেলে নিচ্ছি।
এখন আমি পুরো ডালটা ঢেলে দিলাম, দিয়ে একটুখানি জাল করে নেব, কারণ যেহেতু আমি প্রথমেই জাল করে নিয়েছি। দেখতে কতটা চমৎকার হয়েছে, একদম লোভনীয়, কারণ গোটা জিরা, রসুন, পেঁয়াজগুলো কিন্তু উপরে একদম ভেসে উঠেছে। টক ডালে এরকম ফোড়ন দিলে খেতে ভীষণ ভালো লাগে। তো এখন আমি এখানে ধুদুলটাকে ভেজে নেওয়ার জন্য চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে নিয়ে তাতে সামান্য তেল দিয়ে নিচ্ছি। তো ধুদুলটা আমি গোটা অবস্থাতেই ধুয়ে নিয়েছিলাম। এখানে একটু রসুন আমি থেতো করা নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি করে নেওয়া। একদম সিম্পল, কোনো জটিলতা নেই ধুদুলের এই রেসিপিটাতে, কিন্তু খেতে ভীষণ মজা লাগে। যেহেতু ধুদুল একটু মিষ্টি তরকারি, তো এখানে আমি ঝালের পরিমাণটাও কিন্তু কম দিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। একটু উল্টে পাল্টে নিয়ে খুব বেশি লাল করে নিব না। তারপরে আমি এখানে ধুদুলগুলোকে অ্যাড করে দেবো। আর আমি এখানে ধুদুলগুলো বেশ একটু বড় বড় করে কেটেছি, কারণ এটা এমনিতেই গলে যায় আর ভেতর থেকে অনেকটা পানি ছেড়ে দেয়। তো উপর থেকে আমি এখন কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। কাঁচামরিচ কিন্তু 2-4টা, খুব বেশি দেওয়া যাবে না। তারপরে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিচ্ছি। লবণটা প্রথমে অল্প দিলেও হবে, পরবর্তীতে চেখে নিয়ে দেওয়ার অপশন রয়েছে। তারপরে আমি এখানে হলুদটা ছড়িয়ে দিচ্ছি। এছাড়া অন্য কোনো মশলা কিন্তু লাগবে না। তো এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা কমপ্লিট করব। তো এই যে ঢাকনা আলগা করে প্রথমবার এরকম পানি বেরিয়েছে। তো যতবার নেড়ে চেড়ে উল্টে দেবো পানি কিন্তু বেরোতেই থাকবে, কারণ সবসময় ধুদুলের ভেতর থেকে এরকম কিন্তু পানি বের হয়। এটা কিন্তু খুব বেশি শুকনা কখনোই করা যায় না। তো এই যে এতটা ঝোল বেরিয়েছে, আমি কিন্তু একদমই পানি এখানে ছোঁয়াইনি। তো আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। রুটির সঙ্গে, গরম ভাতের সঙ্গে ধুদুল তরকারিটা খেতে খুবই ভালো লাগে। তো এভাবে করে নেবেন। রসুনের একটা ফোড়নের যে একটা গন্ধ, সেটা খুব ভালো লাগে ধুদুলের সঙ্গে। তো সেজন্য এখানে রসুনটাকে আমি থেতো করে দিয়েছিলাম। তো নেড়ে চেড়ে আমি আরও একবার ঢাকনাটা দিয়ে ঢেকে নিব এবং লবণটা চেক করে দেখেছি লবণটা ঠিকঠাক মতো হয়েছে। তো এটা যখন একদম পারফেক্টভাবে সিদ্ধ হবে তখন আরও পানি ছেড়ে দেবে। এই যে এখন কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে, কিন্তু রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো আমি আরও একটুখানি পানি কমিয়ে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে এসে ঢাকনা না দিলেও চলবে, আলগা করে রান্না করে নিয়ে কিছুটা পানি কমিয়ে নিয়ে একটা প্লেটে ঢেলে নেব। এই যে দেখুন আমার কিন্তু হয়ে গেছে।